Knowledge Corner YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি তোমাদের অনুচ্ছেদ রচনা আলোচনা করেছিলাম। আমি তোমাদের দুটো অনুচ্ছেদ রচনা আলোচনা করেছি। আজ আমি আবার দুটো অনুচ্ছেদ রচনা আলোচনা করব। আজ আলোচনা করব মম প্রিয় কবি বা কালিদাস এবং অস্মাকং বিদ্যালয়। কি বলছে? মম প্রিয় কবি বা কালিদাস। যদি মম প্রিয় কবি আসে সেক্ষেত্রেও তোমরা এটা লিখতে পারো, আবার কালিদাস এলেও তোমরা এটা লিখতে পারো। কি বলছে না, মম প্রিয় কবি কালিদাস, অর্থাৎ আমার প্রিয় কবি কালিদাস। কালিদাস ন কেবলং সংস্কৃত সাহিত্যে অপিতু বিশ্ব সাহিত্যস্য সর্বোচ্চ কবিষু অগ্রগণ্য। অর্থাৎ কালিদাস কেবল সংস্কৃত সাহিত্যে নয়, বিশ্ব সাহিত্যে সর্বোচ্চ কবিদের মধ্যে এগিয়ে রয়েছে। পরন্তু তস্য আবির্ভাব কাল অজ্ঞাত। কিন্তু পরন্তু বলছি, কিন্তু তস্য আবির্ভাব কাল অজ্ঞাত, কিন্তু তার আবির্ভাব কাল আজও জানা যায়নি। কেচন পণ্ডিতা মন্যন্তে, কোন কোন পণ্ডিত মনে করেন খ্রিস্টীয় পঞ্চমে শতকে দ্বিতীয় চন্দ্রগুপ্তস্য নবরত্ন সভায়াম স আসিত শ্রেষ্ঠরত্ন। অর্থাৎ কোন কোন পণ্ডিত মনে করেন খ্রিস্টীয় পঞ্চম শতকে দ্বিতীয় চন্দ্রগুপ্তের নবরত্ন সভার সে শ্রেষ্ঠ রত্ন ছিল। কালিদাসস্য সপ্ত কাব্যরত্নানি সুরবাগবধূং মন্তয়ন্তি। অর্থাৎ কালিদাসের সাতটি কাব্যরত্ন সুরবাগবধূ মনে করা হয়। তত্র ঋতু সংহার মেঘদূতে খণ্ডকাব্যে, সেখানে কি রয়েছে না ঋতু সংহার এবং মেঘদূত নামক দুটি খণ্ডকাব্য বা গীতিকাব্য। কুমার সম্ভব এবং রঘুবংশে, কুমার সম্ভব রঘুবংশে মহাকাব্যে, কুমার সম্ভব এবং রঘুবংশ নামক মহাকাব্য। মালবিকাগ্নিমিত্রম বিক্রমোর্বশীয়ম অভিজ্ঞান শকুন্তলম চ ত্রিনি রূপকানি সন্তি। অর্থাৎ মালবিকাগ্নিমিত্রম, অভিজ্ঞান শকুন্তলম এবং বিক্রমোর্বশীয়ম নামে তিনটি রূপক বা নাটক ছিল। অভিজ্ঞান শকুন্তলম নাটকা কালিদাসস্য প্রকৃতি বর্ণনম পঠিত্বা অহং মুগ্ধ ভবামি। অর্থাৎ অভিজ্ঞান শকুন্তলম নাটকের কালিদাসের প্রকৃতি বর্ণনা পড়ে আমি মুগ্ধ হয়েছি। সর্বত্র কবে ভাষা সৌকর্যম চরিত্র চিত্রণম চ মৎ সকাশে অতুলনীয়ং প্রতিভাতি ইব কালিদাস মধ্যম অতীব রচতে। অর্থাৎ সর্বত্র কবির ভাষা সৌকর্য অর্থাৎ ভাষার সৌন্দর্যতা, চরিত্র চিত্রণ আমার কাছে অতুলনীয়, তাই কালিদাস আমার প্রিয় কবি। তোমরা এটাকে আরো একটু ছোট করে দিতে পারো, কারণ তোমাদের 5 লাইন মতো লিখলেই হবে।
তারপর বলছি কি, অস্মাকং বিদ্যালয়, বিদ্যালয় জ্ঞানস্য নিধনম, অর্থাৎ বিদ্যালয় জ্ঞানের আশ্রয় বা জ্ঞানের নিধন। অয়ং অস্মাকং বিদ্যালয়, এই আমাদের বিদ্যালয়। অস্মাকং বিদ্যালয় নাম, আমাদের বিদ্যালয়ের নাম। তোমরা তোমাদের বিদ্যালয়ের নাম লিখবে। আমি এখানে লিখেছি গামা চাকই আদিবাসী কল্যাণ বিদ্যাপীঠ, অর্থাৎ অস্মাকং বিদ্যালয়স্য নাম, আমাদের বিদ্যালয়ের নাম গামা চাকই আদিবাসী কল্যাণ বিদ্যাপীঠ ইতি, মানে এই। অস্মাকং বিদ্যালয় অস্মাকং গর্ব, আমাদের বিদ্যালয় আমাদের গর্ব। এস বিদ্যালয় এব অস্মাকং দ্বিতীয় গৃহস্বরূপ, এই বিদ্যালয় হলো আমাদের দ্বিতীয় গৃহস্বরূপ অর্থাৎ বাড়ি স্বরূপ। তস্য অভ্যন্তরে, তার ভেতরে মনোরমম উদ্যানম ক্রীড়স্য মাঠ সন্তি, অর্থাৎ এই বিদ্যালয়ের ভিতরে অনেক সুন্দর বাগান ও খেলার মাঠ রয়েছে। উদ্যানে বিবিধানি কুসুমানি বিকশন্তি, অর্থাৎ বাগানে বিভিন্ন রকম ফুল ফুটেছে। উস্মিন রম্যে বিদ্যালয়ে বয়ং পঠাম, এই সুন্দর বিদ্যালয়ে আমরা পড়াশোনা করি। শিক্ষক মহোদয়া যত্নেন শিক্ষয়ন্তি, অর্থাৎ শিক্ষক মহাশয়েরা যত্নে শিক্ষাদান করেন। পাঠ শেষে ছাত্রা বিদ্যালয়স্য ক্রীড়াক্ষেত্রে ক্রীড়ন্তি ধাবন্তি চ, পড়াশোনা শেষে বিদ্যালয়ে ছাত্ররা কি করে? বিদ্যালয়ের মাঠে খেলাধুলা করে এবং দৌড়ায়। অত বিদ্যালয়স্য মধুরা স্মৃতি বয়ং সদা চিন্তয়াম, তাই বিদ্যালয়ের এই মধুর স্মৃতি আমরা সবসময় চিন্তা করি। অয়ং বিদ্যালয় মম অতীব প্রিয়, এই বিদ্যালয় আমার খুব প্রিয় বা খুব ভালো লাগে। তাহলে আজ আমি আলোচনা করলাম তোমাদের দুটো অনুচ্ছেদ রচনা নিয়ে, মম প্রিয় কবি বা কালিদাস এবং অস্মাকং বিদ্যালয়। আশা করি আজকের এই অনুচ্ছেদ রচনা যে ভিডিওটা প্রত্যেকে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।